আজকে কলকাতা যাওয়ার উদ্দেশ্যে রওনা হলাম। আর এবার যেহেতু অনেক দিন শ্বশুরবাড়িতে ছিলাম, ওই জন্যে মন খারাপটাও একটু বেশি হচ্ছিল, কিন্তু কিছু করার নেই, যেতেই হবে। আর আজকে যাওয়ার পথে অনেক কিছু পুরনো স্মৃতি মনে পড়ে যাচ্ছিল। আর এই সবুজ ঘেরা মাঠ ছেড়ে, গ্রাম ছেড়ে শহরের বুকে আসতে সত্যি খুবই কষ্ট হয়। আর আমি ওর কাছে লুকিয়ে কোথা থেকে ফোন করতাম সব কিছুই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। সেই পুরনো স্মৃতিগুলো যেন ভুলতেই পারি না, মানে ঘুরে ফিরে মনে আসে। বিশেষ করে যখন স্টেশনে আসি তখন এই দিনগুলোর কথা বেশি করে মনে পড়ে যায়।
হ্যালো ফ্রেন্ডস, আমি শিউলি, আমার ইউটিউব চ্যানেল Sheauli's Life তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর এখন দেখো বিকালবেলা, আর আমি রেডি হয়ে নিয়েছি। আর আজকে আমরা কলকাতায় ফিরে যাচ্ছি। তোমাদেরকে গত ভিডিওতে বলেছিলাম যে আজকেই আমরা কলকাতায় ফিরে যাব। তা দেখো রেডি হয়ে নিয়েছি। আর শাড়ি পরে প্রচণ্ড কষ্ট হচ্ছিলো আগের দিন, ওই জন্য আমি একটা চুড়িদার পরে নিয়েছি, নাহলে মানে রাস্তায় প্রচণ্ড কষ্ট হচ্ছে গরমে। তা টোটোওয়ালাকে ফোন করে দেওয়া হয়েছে, আসছে। আর ও তো কাজ করছিল, আর এখন নিচে রেডি হচ্ছে, আর আমি নিচ থেকে উপরে এলাম, ওই জন্য দেখো অনেক কষ্ট হয়ে গেছে। তা আমরা খাওয়া দাওয়া করেই রেডি হয়ে নিয়েছি, নাহলে অনেকটাই দেরি হয়ে যাবে। আর আকাশ তো মেঘলা, বৃষ্টি হতে পারে যখন তখন, আর আমরা যেতে যেতেই মনে হচ্ছে বৃষ্টি এসে যাবে আগের দিনের মতো। তো চলো কিভাবে যাই তোমাদেরকে দেখাবো। ট্রেনে যেতেও পারি, আবার বাসে ডাইরেক্ট চলে যেতেও পারি, ঠিক নেই কোনো। তা দেখতে থাকো ভিডিওটা। আর আমাদের কাজটা খানিকটা হয়ে গেছে আজকে, তা কত দূর হলো লাস্ট তোমাদেরকে দেখাই, তারপরে আমরা এখান থেকে বেরোবো।
এখন দেখো ছাদ থেকে নিচে নেমে এসেছি। আর আমাদের টাইলস বসানোর কাজটা দেখো অনেকটা এগিয়ে গেছে। তোমাদেরকে গত ভিডিওতে দেখিয়েছিলাম যে অল্প একটু হয়েছিল, আর এখন যেহেতু বিকাল হয়ে গেছে ওই জন্য কাজটাও অনেকটা এগিয়ে গেছে, বারান্দাটা মোটামুটি কভার হয়ে গেছে। তা ফেরার আগে একবার দেখে নিলাম নিজের চোখে, খুব মিস করব। আর এখন দেখো নিচে নেমে এসেছি, আর ও এখন রেডি হচ্ছে, টোটোওয়ালাকে ফোন করে দেওয়া হয়েছে, টোটোওয়ালা আসবে এখুনি। আর আমি এখন যাব জেঠিমাদেরকে বলতে। সোনা বাবা মনে হয় ঘুমোচ্ছে, আর ও ঘুমোলেই ভালো হবে, কারণ যদি দেখে আমরা চলে যাচ্ছি তখন ও কান্না শুরু করে দেবে। আর এখন দেখো জেঠিমাদের আমি বলে চলে এলাম, আর ও এখনো এদিকে দেখো জুতো পরছে, আর টোটো এদিকে চলে এসেছে। তা এখন আমরা রওনা দেব। আর বাবা উপরে ছিল ছাদে, তাই আমি জিজ্ঞেস করছিলাম যে বাবা কোথায়, তা বাবা আবার নিচে নেমে এসেছে। এবার বাবাকে বলবো, আর ঠাম্মাকেও বলে এসেছি, ঠাম্মা ঘরে শুয়ে আছে, আর মা এদিকে আমাদের এগিয়ে দিতে এসেছে। বাবাকেও বলা হয়ে গেছে। তা চলো এবার টোটোতে উঠি। টোটো এসে দাঁড়িয়ে আছে, দু মিনিট হয়ে গেছে, এবার রওনা দেব। আর এই সময়টা একটু মন খারাপ হয়, কিন্তু কিছু করার নেই, যেতেই হবে। আর এটাই এখন আমাদের জীবন হয়ে গেছে। আর ও দেখো এখান থেকে যাওয়ার পথে জেঠিমাকে এখান থেকে বলে দিল, জেঠিমা ছোট বোনু সবাই ওখানে দাঁড়িয়েছিল। আর এবার আমরা টোটোয় উঠবো।
আর মেঘও করে আছে, কখন যে বৃষ্টি আসবে বুঝতে পারছি না। মানে আগের দিনও আমরা বেরিয়েছিলাম, বৃষ্টি হয়েছিল, তো হয়তো বৃষ্টি হবে। আর মা দেখো ওখানে দাঁড়িয়ে আছে। তা আমাদের দেখো টোটোও ছেড়ে দিয়েছে। এবার আমরা সোজা বাস স্ট্যান্ডে গিয়ে নামবো। আমাদের বাস স্ট্যান্ড ছাড়িয়ে আমরা অন্য একটা বাস স্ট্যান্ডে নামবো, মানে একটু এগিয়ে গিয়ে, তাহলে ওখান থেকে আমরা দু জায়গার বাস পাবো। ওই জন্যই দেখো এখানে আমরা নেমে গেছি। মানে দুই সাইড দিয়ে যে বাস আসে স্টেশনে যায়, সেই বাসগুলোতে আমরা উঠতে পারবো। মানে দুই দিক দিয়ে যেটা আগে আসবে সেটাতেই উঠে যাব। তা আমরা দেখো বাস পেতে দেরি হচ্ছিল বলে আমরা অটোয় উঠে গেছি। অটোগুলো এখান থেকে খুব ভালো পাওয়া যায়। আর এটা দেখো, এটা হচ্ছে আমাদের শ্মশান। আর যে ব্রিজটা দেখতে পাচ্ছ, আর নিচে হচ্ছে ইছামতি নদী। তো এখানেও কিন্তু আমাদের অনেক স্মৃতি। এখানে মানে আমাদের কলেজ পাশেই হচ্ছে আমাদের কলেজ, আর ওর কলেজ তো আলাদা, এখানে হচ্ছে আমাদের কলেজ। তা কলেজ থেকে মাঝে মধ্যে বন্ধু বান্ধবীরা মিলে এখানে ঘুরতে আসতাম। খুবই মনে পড়ছে সেই দিনগুলোর কথা। আর অনেক বড় কিন্তু এই ব্রিজটা। আর দেখো চারিদিকে একটু জল হয়ে গেছে। আর কলকাতার তুলনায় এদিকে কিন্তু বৃষ্টি একটু কম হয়, তবুও দেখো মাঠে জল উঠে গেছে। আর এখানে কলা গাছ, বিভিন্ন সবজি চাষ হয় সব, দুই ধারেই যেহেতু মাঠ ওই জন্যে। আর এই সবুজ প্রকৃতি সত্যি খুবই ভালো লাগে আমার। আর ছোটবেলা থেকে যেহেতু এইরকম দেখে আমি মানুষ হয়েছি ওই জন্যে। আর এইদিকে দেখো পাটকাঠি শুকোতে দিয়েছে। আমারও মনে পড়ে যাচ্ছে আমাদের বাড়িতেও যেহেতু পাট চাষ হয়, তা ওই জন্যে এগুলো মনে পড়ে যাচ্ছিল। নদীর ধারে আমরাও শুকোতে দিতাম এইভাবে পাটকাঠি, পাট সবকিছু। যেহেতু এবার খুব বৃষ্টি হয়েছে ওই জন্য এবছর আমাদের পাট শুকাতেও খুবই দেরি হয়ে গেছে। তা আমরা দেখো মোটামুটি এসেই গেছি। আর এখন দেখো নেমে পড়েছি অটো থেকে, এবার যাব স্টেশনে। তা এই জায়গাটা কিন্তু আমার খুবই মানে একটা স্মৃতি বলতে পারো। এখান দিয়েই কিন্তু আমি এসেছিলাম, মানে লাস্ট যেদিন আমি বাড়ি ছেড়ে এসেছিলাম সেই দিনগুলো আর মানে মনে করতে ভালোই লাগে না বলতে পারো। তো এখান দিয়েই সবাই আমরা স্টেশনে যাই, মানে বাস এখানে দাঁড়াই বা অটো, আমরা যেহেতু অটোতে এসেছি অটো এখানে দাঁড়াই। এই গলি দিয়েই কিন্তু যেতে হয় স্টেশনে। তা এখন আমরা যাচ্ছি। আর ওকে আমি লুকিয়ে কোন দোকান থেকে ফোন করতাম, যখন আমার কাছে ফোন দিত না তখন একটা বুথ থেকে আমি ফোন করতাম। সেই সময় কিন্তু এক টাকা দিলে ফোন করতে দিত, এরকম এক মিনিট কল এরকম নিত। তা তোমাদেরকে দেখাবো সেই দোকানটা আজকে। দেখো এই যে দোকানটা দেখতে পাচ্ছ এটা, তো চলো উপরে গিয়ে দেখাচ্ছি। আর এখন ও এখান থেকে টিকিট কেটে নেবে। এই যে দোকানটা দেখতে পাচ্ছ বিএসএনএল লেখা, এই দোকানটা থেকেই আমি ফোন করতাম ওকে, মানে লুকিয়ে চুরি করে ফোন করতাম। তো সেই দিনগুলো মনে পড়ে যাচ্ছিল। এখানে আমাদের অনেক স্মৃতি, মানে চার পাঁচ বছর এই পথ দিয়েই পড়তে গেছি, কলেজে গেছি। যখন এম এ ভর্তি হয়েছিলাম এই পথেই কিন্তু কলেজে যেতাম। আর এখান থেকে একটু দূরে হচ্ছে লেডিস, ওখানে আমি উঠতাম বেশিরভাগই। ও যখন না থাকতো আমার সঙ্গে আমি লেডিস কম্পার্টমেন্টেই উঠতাম।
তা সেই পুরোনো স্মৃতি মনে পড়ে যাচ্ছিল। আর ওই পাশেরটা হচ্ছে দু নম্বর, আর আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে এক নম্বর। এখান থেকে সব ডাউন ট্রেনগুলো যায়, আর ওই দিক দিয়ে আপ ট্রেনগুলো। আর এখানে দেখো ফুল বিক্রি হচ্ছিল দশ টাকায়, দেখো কত ফুল দিচ্ছিল। তা আমাদের যে স্মৃতিগুলো মনে পড়ে যাচ্ছিল সেইগুলো আমরা এখানে গল্প করছিলাম। ও এসে কত ওয়েট করতো আমার জন্যে, আমি আসতাম, মানে ও দূরে দাঁড়িয়ে থাকতো, আমি এরকম হেঁটে হেঁটে আসতাম, সেইগুলো খুবই মনে পড়ে যাচ্ছিল। আর এখানে এলেই মানে এই দিনগুলো মনে পড়ে যায়, মানে যতই ভোলার চেষ্টা করি না কেন সারা জীবনেও এগুলো ভুলতে পারবো না আমি একদমই। আর এখন দেখো আপ ট্রেন এসে গেছে, এই ট্রেনগুলো বনগাঁতে যাবে। তো প্রচন্ড ভিড় হয় বনগাঁ লোকালে, তোমরা সবাই জানো। আর যেহেতু এখন বিকালের ট্রেন, ওই জন্য প্রচন্ড ভিড় হয়, এই ট্রেনগুলোতে ওঠাই যায় না এরকম। আর ডাউন ট্রেনগুলোতেও ভিড় হয় কিন্তু একটু কম। আর এই ট্রেনেই কিন্তু আমরা ফিরতাম, মানে বাড়ি ফেরার পথে এই ট্রেনেই আমরা আসতাম। আর তারপরে একটু এগিয়ে গিয়ে আমরা বাসে উঠতাম বা অটোতে বা ম্যাজিকে উঠে আমরা যেতাম। আর এখন দেখো ওই দিক দিয়ে ট্রেনের লোক নেমে গেছে, সব সবাই যাচ্ছে। হয়তো আমাদের এলাকার লোকও থাকতে পারে এই লোকগুলোর মধ্যে। আর এদিকে দেখো আমাদের ট্রেনও চলে এসেছে সঙ্গে সঙ্গে। আর এখন ট্রেনে উঠে গেছি, ভিড়ও আছে মোটামুটি, কিন্তু একটু পরে সব ভিড় কমে যাবে, মানে বারাসাত আসার আগেই সবাই নেমে যাবে। মানে এবার নামবে বেশি, মানে উঠবে কম নামবে বেশি, ওই জন্য ভিড়টা একটু কমও হয়ে যাবে। তা একটু পরেই আমি হয়তো সিট পেয়ে যাব। আর এখন দেখো বসার জায়গা আমি পেয়ে গেছি, ওখান থেকে চলে এসে এই খানিকটা দূরেই পেয়ে গেছি আমি। আর ও সিট পেয়ে গেছে, ও আমার সামনেই বসে আছে। তো অনেকদিন পর ট্রেনে উঠলাম। ট্রেনে উঠতে আমার প্রচন্ড ভালো লাগে। আমার বাস অটো এইসবে জার্নি করতে একদমই ভালো লাগে না, মানে ট্রেনে উঠলেই মনে হয় যে একটা শান্তি, এরকম আমার মনে হয়, কষ্টই হয় না সারাদিন। আর এখন দেখো ও সিট পেয়ে গেছে এখানে। আর এখন একটু সন্ধে হব হব ভাব, মানে সন্ধে হয়নি এখনো, যেহেতু একটু মেঘলা ওয়েদার ওই জন্য একটু অন্ধকার মতো দেখাচ্ছে। খুব ভালো লাগছিল, মানে মনে হচ্ছিল যে আমি হয়তো এখন পড়তে যাচ্ছি, এরকম আমার মনে হচ্ছিল, মানে সেই ফিলিংসটা আসছিল। আর এখন দেখো আমার পাশে ফাঁকা হয়ে গেছে, ওই জন্য আমার পাশেই চলে এসেছে এখান থেকে। আর সবাই বারাসাতে নেমে যাবে বেশিরভাগ লোকজন, ওই জন্য সব বারাসাত আসছে, এবার বারাসাতেই নেমে যাবে, তখন ট্রেন একদমই ফাঁকা হয়ে যাবে। এখন দেখো বারাসাতে এসে গেছে, বারাসাতে ট্রেনটা দাঁড়িয়ে আছে। বারাসাত থেকে আবার লোকজনও উঠেছে অনেক। আর ওইদিকে দেখো একটা ট্রেন দেখতে পাচ্ছ, ওই ট্রেনে থেকে লোক এই ট্রেনে উঠেছে, তারপরে কিন্তু ট্রেনটা ছাড়লো। ওটা হয়তো হাসনাবাদ লোকাল এরকম কোনো কিছু হবে।
আর এখন দেখো আমরা ট্রেন থেকে নেমে গেছি বিধাননগরে। এখান থেকে আমরা যাব, তারপরে আমরা বাসে উঠব। অনেকটাই মানে চেঞ্জ করতে হয়, মানে বাস, ট্রেন, অটো এরকম। তা বিধাননগরে আমরা পৌঁছে গেছি। বিধাননগরেও আমার অনেক স্মৃতি আছে। আমার বিধাননগরে একটা আমার কাকু থাকতো। তা যখন আমি ক্লাস টেনে পড়তাম ওই কাকু আমাকে নিয়ে এসেছিল ঘুরতে। কাকুর ফ্যামিলি সবাই থাকতো, এখন সবাই বাড়িতে চলে গেছে। আমি যখন বাড়ি গেছিলাম কাকুর সঙ্গে দেখা করতে গেছিলাম, কাকির সঙ্গে। সবাই খুব ভালোবাসে আমাকে। আর এখন এখান থেকে আমরা যাচ্ছি বাস ধরার জন্যে। আর এখানে একটা দেখো মন্দিরও আছে। আর কলকাতায় নেমেই দেখছি যে বৃষ্টি হয়েছিল, ওইদিকে কোনো বৃষ্টি হয়নি, কিন্তু এখানে এসে দেখি যে রাস্তা সব ভিজে, বৃষ্টি হয়েছিল কিন্তু এখন হচ্ছে না। আর আমরা দেখো এখন বাসে উঠে গেছি। বাসে যেতে এখান থেকে দশ পনেরো মিনিট টাইম লাগবে, তারপরে অটো ধরতে হবে। আর হয়তো দেরিও হতে পারে, কারণ সন্ধেবেলা তো জ্যাম হতে পারে। আর ও দেখো ওই পাশে বসে আছে, যেহেতু লেডিস জেন্টস দুই পাশে বসতে হয় কলকাতার বাসগুলোতে, ওই জন্য ও ওই পাশে বসেছে। আর এখন দেখো আমরা নেমে গেছি বাস থেকে, আর এখানে দাঁড়িয়েছি একটু ছোলা মাখা খাবো। আজকে ট্রেনে খুবই খেতে ইচ্ছা হচ্ছিল, কিন্তু ট্রেনে কেউই ওঠেনি, ওই জন্য খাওয়াই হয়নি। তো এখানে যেহেতু পেয়ে গেছি ওই জন্য এখান থেকেই খাবো। ছোলা মাখা খেয়ে তারপরে ওই পারে যাব, ওখানে মানে সাবওয়ে দিয়ে ওই পারে যাব, গিয়ে তারপরে দুটো অটো ধরতে হবে, তারপরে আমরা পৌঁছাবো বাড়িতে। মানে অল্প একটু পথ, কিন্তু সিস্টেমটা এমন যে দুবার অটো ধরতে হয়, আর যেহেতু সন্ধেবেলা ওই জন্য লাইনও পড়বে। তো এখন আমরা এখান থেকে ছোলা মাখাটাকে খেয়ে নেব, তারপরে যাব। তাও ছোলা মাখাটা খেয়ে বলছিল যে খুবই টেস্টি হয়েছে, তা আমি এখন খেয়ে দেখবো যে কেমন হয়েছে। আর ট্রেনে কিন্তু এই সমস্ত খেতে খুবই ভালো লাগে। তো এখানকার ছোলা মাখাটা সত্যি খুবই টেস্টি ছিল। আর আমি মানে ঝাল খেতে একদমই পারি না, ঝাল গালে পড়লে আমি আর মানে খেতেই পারি না, এরকম অবস্থা হয়, প্রচণ্ড ঝাল লাগে। আর এখন দেখো আমরা রিক্সাতে উঠে গেছি, যেহেতু দুবার অটো ধরতে হবে তাই ভাবলাম যে একটা রিক্সাই ভাড়া করে নিই। পুরো আমাদের রুমের সামনে গিয়ে আমরা নামবো, তো ওই জন্য আমরা রিক্সা ভাড়া করে নিয়েছি। তো চলো এবার বাড়িতে যাই। আর পথে আমরা একটা জিনিস কিনেছিলাম, সেটা তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাবো। তো বাড়িতে গিয়ে তাহলে দেখা হচ্ছে।
দেখো এইমাত্র আমরা বাড়ি পৌঁছলাম, আর এইবার অনেক তাড়াতাড়ি আমরা পৌঁছে গেছি, কারণ এবার ট্রেনও পেয়েছি তাড়াতাড়ি, বাস সব কিছু তাড়াতাড়ি পেয়ে গেছি, ওই জন্যেই তাড়াতাড়ি পৌঁছে গেছি। আমি তো ভাবছিলাম হয়তো অনেকটা রাত হয়ে যাবে, কিন্তু মানে অনেক আগেই আমরা পৌঁছে গেছি সন্ধ্যের মধ্যে। আর আমরা যেখানে ছোলা খাচ্ছিলাম তোমাদেরকে দেখিয়েছিলাম ভিডিওতে, তখনই একটা জিনিস আমরা কিনেছি, তা তোমাদেরকে দেখাই, দাঁড়াও।
এই দেখো এর মধ্যে আছে। যখন ছোলা খাচ্ছিলাম তখনই পাশে দেখি একটা বউ বিক্রি করছে এগুলো। তাই দেখো কচুর পাতা এগুলো। তা আমি বলছিলাম যে এগুলো কি কি কচুর পাতা, তা বললো দুধ কচুর পাতা। তা এইগুলো আমি একবার খেয়েছি, বৌদি আমাকে দিয়েছিল। এগুলো সেদ্ধ করেও খাওয়া যায় আর মনে হয় রান্নাও করা যায় কিভাবে। তা যেই বললো দুধ কচুর পাতা, তা আমি নিয়েছি। তা এই একটাই ছিল, যদি আরও থাকতো আরও নিতাম হয়তো। আর এই দেখো কচুর লতি নিয়েছি, এই ছোটো ছোটো এরকম প্যাকিং করে বিক্রি হচ্ছে, একটা একটা দশ টাকা। তা আমি দুটো নিয়েছি।
ছাড়িয়ে।
আর এগুলো কিন্তু সব ছাড়িয়ে বিক্রি করছে দেখো, ওই জন্যই আমি নিয়েছি। আর কচুর লতি অনেক দিনই রান্না করা হয় না, মানে এই ছাড়ানোর জন্য, আর আমাদের দুজনেরই গা চুলকোনোর একটু রোগ আছে, ওই জন্যেই মানে খুব একটা মানে রান্না করা হয় না। আগে অনেক দিন রান্না করেছি, মানে দু একবার রান্না করেছি, কিন্তু অনেক দিন রান্না করা হয় না। তা ভাবলাম যে কিনে নিই, রান্না করবো কালকের দিকে। তা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। অনেকটাই জার্নি হয়ে গেছে, অনেকটা দূর আমাদের বাড়ি, তোমরা জানো সবাই। তা তোমরা সবাই খুব ভালো থেকো। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর বেশি বেশি করে শেয়ার করো। আর আজকের থেকে আমাদের কলকাতায় জীবন আবার শুরু হয়ে গেল, মানে বাড়ির থেকে এসে কলকাতার জীবন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো বাই।
টাটা।